আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আজকে আমরা নতুন একটি বিষয় শিখব, সেটি হচ্ছে আপনার কম্পিউটারে কিভাবে ওয়ালপেপার সেট করবেন। আপনি আপনার কম্পিউটারে নতুন নতুন ওয়ালপেপার সেট করতে পারেন। সেজন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে, যদি আপনি মডেম ইউজ করে থাকেন তাহলে মডেম লাগানোর পরে এরকম একটি screen আসবে, কানেক্ট দিবেন। কানেক্ট দেওয়ার পরে এরকম একটি screen আসতে পারে। সেখানে আপনি ব্রাউজারের অ্যাড্রেস বারে আপনি লিখবেন Google, G double O G L E, Google dot com লিখে এন্টার দিলে গুগল চালু হবে। এখানে আপনি লিখতে পারেন B E A U T I F U L beautiful W A double L P A P E R wallpaper for P C, enter দিলে এভাবে অনেকগুলো ওয়ালপেপার আপনার চোখের সামনে চলে আসবে। আপনি জাস্ট ইমেজে ক্লিক করতে পারেন। ইমেজেসে ক্লিক করলে অসংখ্য ওয়ালপেপার আপনার চোখের সামনে চলে আসবে। আপনি যে ওয়ালপেপারটি ডাউনলোড করতে চান সেই ওয়ালপেপারের উপর মাউস পয়েন্টার রেখে সেভ এজে ক্লিক করেন, তাহলে এরকম একটি ডায়লগ বক্স আসবে, সেভ সেভ ইমেজ নামক। এখানে আপনি ইমেজের নাম দিতে পারেন। জাস্ট আপনি শুধু জিরো ওয়ান দেন, জিরো ওয়ান দিয়ে সেভ দেন। সেভ দেওয়ার পরে যদি এটি আমার পছন্দ হয় সেভ ইমেজেস, এটা জিরো টু দেন, দিয়ে সেভ দেন। এভাবে যেটি আপনার সুন্দর লাগবে সেটি এখান থেকে সেভ এজ দিয়ে আপনি যদি desktop এ সেভ করতে চান তাহলে এখানে desktop সিলেক্ট করে, কিংবা আপনার ডাউনলোডের যে অপশন আছে সি টাইপের ভিতর ডাউনলোড, ডাউনলোডের এখানে যদি সেভ করতে চান তাহলে এখানে নাম দেন, জিরো থ্রি নাম দিলাম, দিয়ে সেভ দেন। এরপর আপনি আরও যদি সিলেক্ট করতে চান, সাপোজ এটি দিয়ে চাইলে save images zero four, then save click করবেন। এভাবে আপনার পছন্দের যতগুলো ইমেজ আছে আপনি ইমেজগুলোকে মাউসের রাইট বাটন ক্লিক করে জাস্ট সেভ ইমেজ ক্লিক করবেন। সেভ ইমেজ ডায়লগ বক্স আসলে ফাইল নেম বক্সে যে কোনো নাম দিতে পারেন, নাম দিয়ে সেভ ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। আপনি এটিকে মিনিমাইজ করে রাখুন। রাখার পর এখান থেকে যে বা ইমেজটি আপনি সেট করতে চান জাস্ট ইমেজের উপর মাউসের রাইট বাটন ক্লিক করুন। ক্লিক করার পর আপনি প্রিভিউ দেন। প্রিভিউ দিয়ে যদি আবার মাউসের রাইট বাটন ক্লিক করে সেট অ্যাজ desktop ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করেন তাহলে আপনার কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। আমরা এটি মিনিমাইজ করে দেখি হয়েছে কিনা। দেখুন ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। আমরা ইচ্ছা করলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিতে পারি। ডিসকানেক্ট দিলাম।
দেওয়ার পর দেখুন ইমেজটি একটু ছোটো সাইজের বিধায় এটি ফাটা ফাটা দেখা যাচ্ছে। ইমেজ কোয়ালিটি ভালো হলে এখানে সুন্দর দেখা যাবে। জাস্ট আমরা যদি এই ছবিটি আমরা ব্যাকগ্রাউন্ড দেখতে চাই তাহলে সেটা desktop স্ক্রিনে দিই। এটিও কিছুটা ফাটা ফাটা মনে হচ্ছে। আপনি ইচ্ছে করলে এটি চেঞ্জ করে দিতে পারেন, পার্সোনালে ক্লিক করতে পারেন। পার্সোনালে ক্লিক করে আপনার পছন্দের ছবি এখান থেকেও নির্ধারণ করে দিতে পারেন। এখানে ক্লিক করে দেখবেন অনেকগুলো ছবি আপনার চোখের সামনে প্রদর্শিত হবে। এখান থেকে আপনি আপনার পছন্দের যে ইমেজ তা নির্ধারণ করে দিতে পারবেন। সাপোজ আমি এটি সিলেক্ট করলাম, সেভ চেঞ্জে ক্লিক করলে ডেস্কটপের ওয়ালপেপার চেঞ্জ হয়ে যাবে, এরকম আসবে। আপনি যদি চান যে স্ক্রীনসেভার দিবেন কম্পিউটারে, তাহলে প্রপার্টিজে ক্লিক করুন। প্রপার্টিজে ক্লিক করার পর স্ক্রিন সেভারে ক্লিক করবেন। স্ক্রিন সেভারে ক্লিক করার পর এখানে স্ক্রিনসেভার নাম দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এখানে ফটোজ নির্ধারণ করে দিতে পারেন। আমরা সেটিংয়ে গিয়ে স্লাইড শো স্পিড মিডিয়াম হবে না লো হবে না ফাস্ট হবে সেটি দেখা দিতে পারেন। আমরা ফাস্ট দিলাম, দিয়ে সেভ করতে পারি। ইচ্ছা মতো ছবি দিতে চাইলে ব্রাউজে ক্লিক করে আমরা আমাদের কম্পিউটার থেকে ছবি সেট করে দিতে পারবো। এখান থেকে আমরা কম্পিউটারে আপনার কম্পিউটারে যেখানে ছবি থাকবে সেখান থেকে ছবি সেট করে দিতে পারবেন। আমরা জাস্ট সেভে দিলাম। সেভে দিয়ে আমরা যদি অ্যাপ্লাই দিই, দেন ওকে দিলে সেট করার নির্দিষ্ট সময়ের পরে এটি প্রদর্শিত হবে। ওয়েট এক মিনিট এক মিনিট পরে ছবিটি প্রদর্শিত হবে। আমরা যদি সময় বা বাড়াই দিতে চাইলে বাড়াই দিতে পারবো। সাধারণত সর্বনিম্ন এক মিনিট দেওয়া আছে। যদি আমরা পাঁচ মিনিট পরে বা দশ মিনিট পরে দিতে চাই তাহলে এখানে wait first five minute five select করে দিতে হবে, অথবা এখানে সিলেক্ট করে লিখে দেওয়া যাবে ফর্টি মিনিটস অথবা ফর্টি ফাইভ মিনিটস অথবা সিক্সটি মিনিটস। এভাবে আপনি আপনার সময় নির্ধারণ করে দিতে পারবেন। তো আমরা স্ক্রিন সেভারের ছবি দিতে চাচ্ছি না, আমরা নাম দিয়ে রাখি। অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। আমাদের desktop স্ক্রিনে যে ওয়ালপেপারটি দিয়েছিলাম সেই ওয়ালপেপারটি এখানে প্রদর্শিত হবে। তো আজকে টিউটোরিয়াল এখানে শেষ করবো। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।